না ভাই, অন তো কারেন্ট আছে, আর লাইনগুলো ঠিক করার পরে কারেন্টই থাকতো না।
ওই বালা মতো কইতেছি, নিচে নাম। নাম ওইডালি পিট না নাম।
নাম। এ শালা দড়ি ঢালু আছে, এ শালা তুলে বাইন্দা লাই।
এ রাসেল কই? তাড়াতাড়ি আ, কারেন্ট থাকতে থাকতে সেরিটা খাই এলাই, পরে আবার কারেন্ট যাবো গা।
হ্যাঁ, ঠিকই কইছস, কারেন্টের কোনো ভরসা নাই, যে কোনো সময় যাইবার ভাইগা। সেরিডা খাই আলাই দে।
আর দ।
বহ। হাই সুবহানাল্লাহ, দেখ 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 কই আমরা বেশি আছস কিরম লোক, প্রত্যেকটা দিন সেরে সুমু কারেন্টটা নেই গা। ওই দে মম আর মেসটা দে।
আন্দা গুন্দা তো কিছুই চোখে দেয়া যায় না, মেস আর মোমবাতি কই থইছ?
আরে ওই খাটের বাড়া দিয়া দেখ, ওই না আছে আর দে পাইবি দে। আমি মমটা জ্বলাই, আজকে সেরি খাইতাম না, সকালটা খালি হয়ে লোক ওইলে পরে কারেন্টের লোকগুলো আইলে হয়েছে গ্রামের মধ্যে, পরে হইব বুঝা পড়া। হ্যাঁ খাইতাম না, তুই খাইলে খা, আমার বুঝা পড়া আছে, খালি সকালটা হয়ে লোক।
আরে বহ, মোমবাতি দিয়ে খাই এলাই।
আরে তুই খা, আমি সেরি খাইতাম না। প্রত্যেকটা দিন তোর একই তামসা শুরু হরে, সেরি সুম কারেন্ট নাই গা, ইফতার সুম কারেন্ট নাই গা। আমি খালি সকালটা হয়ে লোক, পরে বুঝবাম এগুলোকে গ্রামও খালি এক ঢুকলি হইছে না।
এ লেগে তুই না খাই রোজা রাখবি? কারেন্টের লগে রাগ করে লাভ কি? বহ খেলো।
তুই খাগা রে ভাই, আমি খাইতাম না। এরা পাইছেটা কি কে কারেন্ট নেওয়ার আর সময় নাই, এই সেরি সুমু কারেন্টটা নিউন লাগবো। এরা পাইছেটা কি? আমি এগুলোর লগে বুঝা পড়া হরবাম, পরে আমি খাইবাম।
তুই না খাইলি আমার খাওয়া নি লাগবো, না খাই রোজা রাখাইতাম না।
আচ্ছা তুই খা, আমি তো কথা নগর লগে বুঝা পড়া হরাম, ওই অপেক্ষা খালি সকালটা ওই লোক।
সর্বনাশ, কারেন্টের বেড়া বলে এলাকা তাইছে। আমি বেশি কিছু কইতাম না, আটটার মাঝে দইরা কইয়াম প্রত্যেকটা দিন যে ইফতার সময় কারেন্টটা নেওগা, এর কারণটা কি?
কিরে সিটটা কই যাস?
আরে আর কইস্তা, কারেন্টের বেড়া বলে এলাকা ঢুকছে, এই ইফতারের সময় কারেন্টটা দেয় না কেলিগা, এই জবটাই নিয়াম, এটা যদি না দিয়া ফা খাম্বার লগাই যে বান্ধা তুইয়াম।
রাসেলও তো কারেন্টের লাগিয়া সেরি খাই পাইছে না, রাইততে কমর গামছা বাইন্দা ঘুরতাছে কারেন্টের বেটারে মারবার লাগিয়া।
তুই যা, কেরা মারবো না মারবো এটা দেখার টাইম নাই, আমি মারবো আমি কোন আছে এরা খুঁজা বাহিরি আগে।
ব্যাক লাইন কাটতে দিয়াম, এজালা কারেন্ট লাগা বেগুলা আওয়াও লাগাই দে, এক মাসের বিল 2-3 মাস পরে দে। এই লোক গ্রামের মানুষ, আর একটু যদি খালি কারেন্টটা গেল তাইলে বেগগুলো একবারে কাউ কাউ লাগাই দে।
কি ব্যাপার, এ কারেন্ট লইয়া কথা কই কারা আর বিলের কথা কইলো কারা? হ্যাঁ সর্বনাশ বাবু, তুমি জায়গা মতো আয়া পড়ছো, সারা রাত কারেন্ট থাকে না, এ সকাল নামো।
না ভাই, অন তো কারেন্ট আছে, আর লাইনগুলো ঠিক করার পরে কারেন্টই থাকতো না।
হ্যাঁ এই বেটা, এই বেটা ঠিক নাম, এই নাম কইলাম, এই নাম, এ শালা দড়ি ঢালু আছে, এ শালা তুলে বাইন্দা লাই।
কারেন্টের লুক, ওই বালা মতো কইতেছি, নিচে নাম, নাম ওইডালি পিট না নাম, নাম ওই।
তগর জ্বালায়ে, তগর জ্বালায়ে আমি একটা দিন সেহরি খাই শান্তি পাই না। এই বেটা, সেহরির সময় কারেন্টটা নেস গা, এই জবটা দে আমারে, কারণটা কি?
প্রতিদিন যে ইফতারের সময় কারেন্টটা নেসগা, এই জবটা দিয়া যাইস কা?
ভাই, আঙ্গুর তো কিছু করার নাই, উরফেতে চাপ আছে, লোডশেডিং চলতাছে।
আরে পসারু, সারাদিন কারেন্ট যায় কম বেশ দেশ বালা কথা, সন্ধ্যাবেলা ইফতারের সময় আর সেহরির সময় দৌড়টা মারে এত লোডশেডিং বাড়ে, কারণটা কি? ওই সময় কারেন্টটা একটু দিয়া, অন্যান্য সময় কারেন্ট কমাই দুন যায় না? ও লোডশেডিং খালি ইফতার আর সেহরির মধ্যে এক্কেবারে সমান হইলে আর বন্ধ হইয়া।
ওই কল্লাগা, উরপে তোর কোন বাবা আছে কল্লাগা?
হ্যালো স্যার, আমার এনো মাইন্ডা আছে, ও অনেকটু কারেন্টটা দেন, আবার ইফতার আগে নেন জায়গা।
সর্বনাশ! খারে থাউসকে সকাল ছালাটা লইয়া ছালা তুলে গাঙ্গো হালাই দি। কই ইফতারের আগে কারেন্ট নেন গেছে, বদমাইশের দলেরা।
ওই ভাই ছাইরো না, এরা ছালার মাঝে ভরিয়া বান্দা ভাগারো হালাই দিয়াম, ছাইরো না।
আনছস ছালা?
হ্যাঁ।
সাইডে খেরা মেসো আনতি, খুসা দিয়ে জ্বলাই দিতাম, এ লাগতো না, তাড়াতাড়ি বড় এটা রে। বার, বার, বার। আয় খবরদার, লড়িস তা, জীবনটা কি নীলকে হারবাম?
খুললা নাইলে কেন মাঝে করতাম থাপড়াই।
না, এনে খারো দি, এক্কেবারে মিললাম আর পানিত নিয়াম গা।
হ্যাঁ, মিলা দিস না, বিল কিন্তু বাড়াইলাম।
আরে তোর বিল বাড়াই, আরে দেশে মিললা। এই, মার।
6 মাসের মধ্যে আর বিলই দিতাম না, যেই আইবো আর এই বাইন্দা থুইয়াম।
হ্যাঁ, বাইন্দা বস্তার মধ্যে ভরবাম আর ফাঁকার মিললে মিললে হালাইয়াম, তাহলে আর বিল দেখার সাহস পাইতো না।